রবিন ভাই কেমন আছেন ভাই?
ভাই ভালোই আছি।
তো ভাই এখন কি করতেছেন?
তো এখন অল্প অল্প ডিম বসাইতেছি।
ডিম ভাই কতগুলি করে বসান?
সাত হাজার, নয় হাজার,
কয়টা ব্রিজ বইছেন?
তিন দে।
প্রথম ব্রিজও কয়টা দিছেন?
প্রথম বেজ আট হাজার,
প্রথম ব্রিজও আট হাজার, এরপরের ব্রিজও
আট হাজার। এরপরে এই নয় হাজার কইলে, নয় হাজার কইলে দুই পেজ
নয় হাজার করে, দুই ব্রিজ নয় হাজার করে দুই ব্রিজ আর এক ব্রিজ আট হাজার।
আট হাজার।
প্রথম ব্রিজের বয়স কত হয়েছে?
প্রথম বেস্টের আজকে তেরো দিন বয়স, তেরো দিন।
তেরো দিন। তাহলে কি পুষ মাস পড়লে বসাইছেন না
পৌষ মাসের বাইশ তেইশে হয়ে গেছে, বাইশ তেইশ।
বাইশ তেইশে বসাইছেন? প্রতি বছরই কি পুষ মাসে বসান?
প্রতি বছরে পৌষ মাস ওই মনে করুন পনেরোর মাঝে দশের মাঝে কেউ প্রথম বসাইতে।
তো এই যে ডিম বসাইছেন, বাইনা টাইনা হইছে?
না না, বাইনার ব্যবসা অন বাইনাইকে না না,
বাইনার ব্যবসা নাই গিয়া, বাচ্চা ফুটবো, বাইরেবো, দেখবো, হ্যাঁ দেখিয়া যখন তখন নগদ নিয়ে যাইব।
দেখবো নগদ নিব, নগদ লয়ে যাইব।
রবিন ভাই, আপনি এই ব্যবসাটা কতদিন ধরে করেন?
ব্যবসাটা ভাই বেশি দিন না, ব্যবসাটা আমি কাজ করি অনেক দিন ধরে, প্রায় বিশ বছরে হয়ে যাইব কাজ করি।
কতদিন ধরে? আচ্ছা, আর আপনি এই ব্যবসাটা করতেছেন কতদিন ধরে?
আজকে তিন বছর ধরে।
নিজেই বসান, নিজেই ফুটাইন,
নিজেই নিজেই বসাই, নিজেই ফুটাই।
সাথে কি আপনার আরো কোনো লোক আছে?
আছে আরেকজন আছে, পার্টনার আছে আরেক,
পার্টনার আছে? আপনারা দুইজনে মিললে করুন।
দুইজনে মিললে।
এলা কি পার্টনার?
হুম,
এলার নাম কি?
এলার নাম শামীম ভাই,
শামীম ভাই। এলার বাড়ি কোন জায়গায়?
শৈলাটি।
শৈলাটি। আপনারা দুইজনে মিললে এই কাজটা করতেছেন।
জি।
তো হেলা কি কাজ বুঝে?
হেলাও অনেক দিন ধরে সরকারি করতেছে, আজকে সাত আট বছর ধরে, নয় বছর,
নয় বছর ধরিয়া
নয় বছর ধরে, সাত বছর সরকারি করছে।
সরকারি মানে
মানে হিসাব
ও হিসাব করছে, হ্যাচারির মাধ্যমে হিসাব নিকাশ করছে।
হিসাবের মধ্যে
আচ্ছা আচ্ছা, এরপরে এই কাজ এটা বুঝে না, এই যে ডিম গুড়ানি বা সবই বুঝে,
বুঝে, সব বুঝে, মানে কম পারে আসি,
একটু কম পারে, তো মোটামুটি বুঝে।
তাপমাত্রাটা একটু কম বোঝে, আর এমনি কাজ করতে পারে, দিন ভরা দিলে দিন ভরাই কাজ করতে কাজ করতে পারে।
আচ্ছা, কাজ করতে পারে ভালো। আচ্ছা, আর একবারে আনারি লুক লইলে তো পার্টনার লইলে আনার টকা হইব, কিস্তা বুঝতো না,
টক হইব, বাংব, অনেক সমস্যা, লাভের থেকে ক্ষতি করে অনেক বেশি নতুন লোকেরা।
ডিম ভাঙ্গে যাইব।
রবিন ভাই, আপনার একটা প্রশ্ন করি আমি। প্রশ্নটা হইলো, এই যে রোদ্রের মাধ্যমে দেখছি যে ডিম দিতেছে বা দেয়, দিয়ে উপরে দিয়ে কাপড় দেলাই গেলে কি?
হুম। উপরে দেয় যে ঠান্ডার দিন না, বাতাস লাগলে কিন্তু ডিমটা ঠান্ডা হয়ে যায়। আর দুটো কাপড়টা দিয়ে মনে করুন গুইরে দেয়, তা হইলে তাপটা তাড়াতাড়ি দইরেলা ডিমদের মাঝে, নাহলে তো পাথরের মতনই হয়ে যায়।
রোদ্রে ডিম দেওয়ার কারণ বা উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা মনে করুন এটার ভিতরে তো শুধু খালি পানি, একটা কুসুম আর পানি তো ভরা।
আচ্ছা আচ্ছা,
তো শীতকালে মনে করুন ঠান্ডা থাকে না অনেক, এই ঠান্ডার কারণে কিন্তু রোদ দিলে মনে করুন কষ্টও কম হয়, তাপটা দইরেলা তাড়াতাড়ি।
হ্যাঁ, আচ্ছা। আর নাইলে সিলিন্ডারের ভিতরে এনে তাপ
সিলিন্ডারের ভিতরে মনে করেন দুই দিন লাগা, দুই দিন দিন ও দুই দিন রাত্রে মনে করেন করে দুই ঘন্টা দেড় ঘন্টা পরে পরে ঘোরানি লাগবো, তিন দিনের মাথাত গিয়ে তাপ উঠবো। আর রৌদ্র দিলে মনে করেন করে নগদে তাপটা দই গেল,
আচ্ছা, এই জন্য রোদ্রে দে, রোদ্রে দিলে সুবিধা বেশি,
সুবিধা বেশি, কষ্ট কম, মনে করেন তেলটাও কম লাগে আমরা।
আচ্ছা, একটা হারিকেনে তেল কতটুক লাগে এটা কই তার না, মানে যেরম জ্বালাইবো এরম লাগে, এই ভাই কই পাই তো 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 বালা।
না এক
মানে আমারে যে আমারে যে কিছু মানুষে প্রশ্ন করে যে
না একটা আছে মনে করুন এই এটার ভিতরে কতটুকু তেল লয় এটা তো আর কইতে পারতাম না, এটা তো আর মাপতে পারি না মনে করুন
আচ্ছা মাপে বলুন না, আচ্ছা এক মাসে একটা হারিকেনে তেল কতখানি খাইবো?
না। মনে করেন এটা তো দরানির মাধ্যমে মনে করেন বেশি খাইব আর কম জ্বালায় রাখলে কম খাইব।
ও বেশিক্ষণ জ্বালায় রাখলে বেশি খাইবো, কম জ্বালায় রাখলে কম খাইবো। মানে আমারে একজন লোকে প্রশ্ন করছে আর কি, তখন আমি কি প্রশ্নের উত্তরটা যে কি দেম আমি আর কোনো বুঝিয়া কুলায় উঠতে পারতাছি না। তেল কতটুক খাবে এটি কি বলবো? যদি কম জ্বালাই কম খাইবো, বেশি জ্বালাই বেশি খাইবো, তখন তারে আমি উত্তরটা কি দিই?
আর একটা কথা মনে করুন গরমকাল, গরমকালে পাঁচ হাজার বা সাত হাজার ডিম, সাত হাজার ডিমে কিন্তু পনেরো দিনে, পনেরো দিন তো আর হারিকেন খাই না, দশ দিনে, দশ দিনে মনে করুন সাত লিটার, দশ হাজার ডিম হইলে সাত লিটার তেলে মনে করেন দশ দিনে যায়, দশ দিন যায় সাত লিটার তেল দেয়, পরে তো চব্বিশ ঘন্টায় জ্বালানি যায়।
দশ দিন যে বুকা সাত লিটার তেল দিয়া দিন রাত চব্বিশ ঘন্টা জ্বালানি যায়, কয়টা হারিকেন জ্বালানি যায়?
মনে করুন
এটা তো তেমন একটা হিসাব থাকে না মনে হয়। হারিকেন তো অনেক, কুন্ডাত ভরে কতকানি ভরে একবারে ফুল ভরে তুই দে জেবালা করে, একটু একটু উনা করে বরণ লাগে, একটু কম বরণ লাগে, মানে যতকানি বরণ যায় অতকানি ভরিয়া লায়, কারণ বারে বারে তেল ভরবো গেলা, এটাও তো একটা ঝামেলা।
অনেকটি থাকে না, ফুল বললে আবার জ্বলতো না, কম কম বরণ লাগে, পুনর্রহন লাগে নাহলে অত্যানি বরে, এটাই তো সমস্যা। একটু পরে পরে তেল ভরা সম্ভব।
হুম,
আমরা মনে করেন কম অল্প অল্প বইরে মনে করেন রাত্রে আবার প্রতিদিন একদিন রাত্রে তেল দিই।
হ্যাঁ,
কইতাছি প্রতিদিন একবার তেল দেই, যে টাইমে দেই একবার, দিনে একবার তেল ভরি
আচ্ছা, দিনে একবার তেল ভরুন, এই দিনে একবার বললেই চলে।
চলে। পাঁচ ছয় দিন রাত মনে করেন একবার বরণ লাগে, এরপরে তো মনে করেন চেক করে ডিম দে, চেক হওয়ার পরে তো মনে করুন কম কম ধরা নিয়ে না হারিকেনটা ড্যাম হয়ে দেওয়া হয়, তখন আর অত কিছু লাগে।
ও, প্রথম একটু তেলটা লাগে বেশি,
প্রথমটা লাগে বেশি, পাঁচ দিন।
পাঁচ দিন।
পাঁচ
কয়দিন কইলেন?
পাঁচ দিন
পাঁচ দিন। পাঁচ দিন তেলটা লাগে বেশি,
তেলটা লাগে বেশি। আবার শীতকালে, আবার গরমকালে কম লাগে,
গরমকালে তেল কম লাগে।
কম লাগে।
জোরে কোন যে আমি ওইখান থেকে শুনি না, কিতা কইন বুঝি না। ও শোনা যায় না। বেশাদি করছুন নাকি?
না, বিয়ে শাদি করছি না, বিয়ে শাদি করছি না,
হ্যাঁ, বেশাদি করছুন না দেখে তো দাদা ফাঁক সাহের বা অব্যবস্থা এনো সবকিছু এনো নিজেই ভাগ করে গায়ে লাইন।
সব আছে না, নিজে ভাগ করে খাইলে
এটাও একটা ভালো হয়েছে, ভাগ করতে পারেন, বেশাদি করন লাগতো না। বেয়া হলে কোনবার আছে এবার খাওয়াইতাই নাকি তা কামাই রুজি নাই, কামাই হরতার না, এটা লেগে ব্যবহার নিয়া।
তে আমায় কি কিতা করবাইন, ব্যবসা খালি নিজ ভাই টানে নিজ ভাই। দুর্যোগ আইলে তো মনে করেন চারিদিক দিয়ে সমস্যা, দুর্যোগ আইলে তো মনে করেন সমস্যাই।
হ্যাঁ, ও এই ব্যবসা কম ড্যাম
কম ড্যাম। গত বছর মনে করুন অনেক কেউ কই তো মনে করুন লাভ করছে বা উন্নত দিকে গেছে, সবাইরই লসে তিন কাছে গেছে।
গেছে বছর। কারণটা কি তা?
এই যে পাঁচ ছয় দিন হইলে বাচ্চা মরে যা,
ও চার দিন পাঁচ দিন বয়স হইলে বাচ্চা মরিয়া যায়, এটার লেগে মানে অনেকে বাচ্চা নিছে না।
মরে যায়। এই কারণে এখন মনে করুন আসুল্যরাও মাইর খাইছে, যারা ফুটাইছে এরাও মাইর খাইছে, যারা নিছে এরাও তো মাইরেই খাইছে।
হ্যাঁ, এবারও কি এরকম কাহিনী দেখা যায়?
এবার তো মনে করেন হগলে বাইরে হইতাছে বেশ
কখনো এরকম কিছু শোনা গেছে না?
শোনা গেছে না, আবার দশ মাসে কানি গেলে বাদে শোনা যাইব
মানে এইভাবে মরে কি না?
না,
এখন এই বছরের খবরটা কোন যেতেছে না।
কোন যাইতাছে না। আবার ডিম যেন সবাই বাড়তিয়ে বইছে,
এবার ডিমও বাইতে বইছে। অন্য অন্য বছর কি মাসে বয়ালায়?
পনেরো পৌষ মাসের পনেরো বসা,
পুষ মাসের পনেরো বয়ালায়, এবার মাঘ মাসের পনেরোর মধ্যে বইতাছে।
মাঘ মাসের না, এই পঁচিশও বসাইছে
মাঘ মাসের পঁচিশও বসাইছে, আর আগে বসাইল তো
না, পৌষ মাসের
পুষ মাস, পুষ মাসের পঁচিশ।
পঁচিশ।
আর কথাবার্তা কই না আস্তে আস্তে, যার ফলে আমি আসলে আসলে আমি নিজেই বুঝি না। ডিম যে আনারা আনইন পুরানি লেগিয়া হাঁসের কামার থেকে গিয়া নই,
হাঁসের কামার আছে, কামার দেন
হাঁসের কামার তো যে ডিম আনইন, ডিমটা কেমনে নির্বাচন করেন যে এই ডিমটা ফুটবো, এই ডিমটা ফুটতো না, এটা বালা, এটা খারাপ, এটি এটা বুঝুন কেমনে?
মনে করেন বেহা তেরা আছে, গুল, এটি তো মনে হয় সুডু, যেটি সাইজ সুন্দর এটি আনি আসি
হ্যাঁ, মানে ওকর সুডুরি আনুন না, ওকর সুডুরি সুডুরি আনুন না করে
না, বেহা দিও আনি ছোট দিয়ে যে তুড়ি দিলে পরে আটকে জায়গা, এটার কোষাটা শক্ত তাহে, বাচ্চাটা সুডু তাহে নিতে চাই না অনেকে, এটার লেগে না।
বাচ্চা বাইরে না।
আর এই অক্ষরে বড় থাকলে কি আনুন, অক্ষরে বড় বড় থাকলে
ও করে বড়টা তো মনে করো এর দুই কুসুম হয়ে যায়, এটার লাগে বড়টা নয়, যেটা মিডিয়াম সাইজ এটা আনন্দ।
এটা লেগে বট্টানো যেত না। তাহলে এই যে বেহাতারা ডিম আনুন না করে,
এটার ভিতরে পর্দা যেটার মনে মনে করেন বাচ্চা ধরে ঠিক আছে, কিন্তু এটার পর্দাটা ফাটাতা হে কোনোদিনই বাচ্চা ফুটত না।
এই বেহা ডিমও বেহা ডিমও কি তা হয়
বেহা ডিম পর্দা ফাটতে যা,
কইনো পর্দাটা ফেটে যায়।
যে ডিমের মুখটা আছে না, মুখটার দ্বারা একটা সাদা একটা পর্দা আছে, এই পর্দাটা ফাটতে যা,
আচ্ছা আচ্ছা, এই ডিমটা তো বাচ্চা বাইরে না,
এই ডিমটা তার বাচ্চা বাইরে।
আপনি এটা বুঝলেন কেমনে?
বুঝলাম, এটা মনে করেন লাত দিলে তো বোঝা যাবে কোনটা ফুটবো কোনটা না ফুটবো, এটা কি বোঝা যেত না।
ও এভাবে বুঝালেন। এটা শিখছুন কোনোতে?
এইভাবেই বুঝি শিখছি, অনেক দিন হয়েছে করতে করতে এইবারে বুঝছি।
এটা করতে করতে বুঝালছুন, শিখালছুন।
আগে তো মনে করেন মানুষে কম কাম কাজ কম বুঝতো, ওহন মনে করেন যেরকম বোঝে এটা আগে বুঝতো না মানুষ,
আচ্ছা, আগে কম বুঝতো।
কম বুঝতো। মনে করেন সদস্য ডিম তুরি আইছে না, এটা টাল দিয়ে গুইরে তুইছে।
আচ্ছা,
আর এখন মনে করেন এটা টাল দেওয়ান লাগে না, এটা মনে করেন এখন আগে হেঁটে যেভাবে রাখি এটা এইভাবে রাখি মনে করেন একটা চাদর একটা কম্বল দিয়ে তৈলি তুরি আয় দেবেন কেন,
আগে একানোর দলা হচ্ছে।
এখানে টাল দিয়ে তৈরি দিছে, কইছে এটি না এটি তুরি আইব তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি ফুটে ওড়নে লেগে। আচ্ছা,
ওখান আর এইভাবে আর কেউ তাই না। আগের মানুষে কাম অতটা বুঝছে না, বেহা গোল্ডিম সবই বয়লছে, ওহন আর বয়
ও আচ্ছা, গোল ডিম, এই যে একেবারে মার্বলের মতন যে গোল ডিম দি, এটিও বানি জানা?
না। না, এটির ভিতরে হাওয়া ঢুকিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে করেন যে ডিম দে চাম পাতলা তাহে, এটার ভিতরে হাওয়া ঢুকিয়ে পড়ে,
ও মানে গোল ডিমটা কি সাম পাতলা তাহে, মানে উপরেদের যে কুসাটা এটা পাতলা তাহে,
চাম পাতলা তাহে পাতলা তাহে, আবার ভিতরে হাওয়া হাওয়া ঢুকিয়ে যায়, এটা আর বাচ্চা পড়ে এটা হাওয়া ঢুকে তারপরে চুঙ্গাত মনে করেন দুধ দেই কামে কামে ভাঙবো, সেদা ফেদা বিনাশ হয়ে যাইব, এটার লাগে দেই না।
পরে এটা বাচ্চা ফুটে না, এটা বাচ্চা ফুটে না কেন হাওয়া কি হয়? ও বাঙ্গিয়ারও সাদা বাদা নাচবো, বিনাশ হইব। ও পরে বিনাশ হয়ে উঠবো, মানে সাদা বাদা হয়ে উঠবো।
সেদা ফেদা এমন সেদা ফেদা বিশ্রী গন্ধ হয়ে পড়ে এটা
ও এটা লাগে আপনারা এই গোল ডিমটা বা সাম পাতলা ডিমটা বন্যে, তাহলে এটা তো লস বইলে আরো না লনি না বনিটাই বালা।
না লস। ওহন তো মনে করেন শীতকাল না, ডিমের দামও বেশি, ভাঙ্গে নষ্ট করার থেকে বিক্রি করে দিলে ভালো হয়েছে,
হ্যাঁ, ও আচ্ছা, তাইলে ডিম ফুটাইতে গেলে অনেক কিছু শিখা জানা বুঝার দরকার, না বুঝছে আমি আন্তাজি করলে খালি লস গাটি হইব।
বুঝার দরকার। আন্তাজি তো মনে করেন বিশ লাখ বাইশ লাখ টাকা আসলে না বুঝলে তো মনে করেন কুলাউড়া যাওয়ান লাগবো, বালু তোলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো যাওন লাগবো
কুলাউড়া বালু তোলার যাওয়ান লাগবো কাম না শিখলে।
কুলাউড়া, এটা কোন ডিস্ট্রিক্ট পড়ছে? টিয়ানাটা মে কই রাখবেন যদি যাওন লাগে আমরা কোন সময়।
কুলাউড়া।
কুলাউড়া।
কুলাউড়া ডিস্ট্রিক্টের নাম কি?
এটা সব সবাই কয়েছে, এটা ডিস্ট্রিক্টের নাম জানি না,
ও ডিস্ট্রিক্টের নাম জানুন না, মানে কুলাউড়া বালু তোলা লাগবো লস খাইলে।
জানলাম
আচ্ছা, এটা কথার কথা।
কথার কথা এটা।
আচ্ছা আচ্ছা, রবিল রবিন ভাই, মানে শুনলে কিতা করে তে অসুখ মুসুখ কি?
না ভাই, অসুখ থাকলে কি আর কাজ করন যাইব?
ও ভালাই আছেন নাকি?
বালাই আছে।
তাহলে ডিম আর কতদিন পরে বাচ্চা ডিম থেকে বাচ্চা বাইরে হইতাছে?
ডিম আজকে হলে তেরো দিন, শীতকাল না তিরিশ দিনে বাইরেব বা আঠাইশ দিনে। তাপের যদি একটু মনে করেন ঠান্ডা গরম করিতে তিরিশ দিন লাগে পড়বো, নাহলে তো আঠাইশ দিনেই বাইরে
ও তিরিশ দিন নাইলে আঠাশ দিনে বাইর হয়, ঠান্ডার দিন তিরিশ দিনে বাইর হয়।
বাইরে তিরিশ দিন বাইরে। সঠিক তাপমাত্রা থাকলে তো মনে হয় না আঠাইশ দিনেই বাইরে।
রবিন ভাই যাই গিয়ে আর একদিন আয়া মানে আয়া ভিডিও টিডিও করা মানে আলাপ আলোচনা করা মানে, তো আজকে বিদায় নেই নাকি?
আচ্ছা।
আচ্ছা ভাই।